হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কিন্তু রান্নাঘরে কিছু প্রয়োজনীয় tips নিয়ে ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো tips নাম্বার 1 এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, খাবারটা কিন্তু অবশ্যই ডাল দিয়ে শেষ করি। তা প্রতিদিনই কিন্তু আমাদের বাসায় ডাল রান্নার একটা ঝামেলা থাকে। প্রতিদিন ডাল ভিজানো, রান্না করা আসলে খুব ঝামেলাই মনে হয়। তো আমি কিন্তু এই ঝামেলাটা এড়িয়ে চলার জন্য এইভাবে 3-4 দিনের জন্য ডালটা সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই। আর ডাল রান্না করার আগে অবশ্যই 15 থেকে 20 মিনিট আগে ডালটা ভিজিয়ে রাখবেন। দেখবেন ডালটা একদম সফট হয়ে এসেছে আর তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এখন কিন্তু আমি ডালটাকে সিদ্ধ করে 3-4টা বক্সে করে রেখে দিলাম। এখন আমি ফ্রিজ থেকে খুলে আপনাদেরকে একটু রান্না করে দেখাচ্ছি। আমি কিন্তু প্রথমে পানিটা ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু ডালের যে চাকাটা ছিল সেটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কিন্তু পানির সাথে মিশে গেছে। এখন কিন্তু লবণ আর হলুদ দিয়ে দিলাম, তারপর কিন্তু বাস বাগার দিলেই হয়ে যাবে। tips নাম্বার 2, আমরা কিন্তু বেগুন ভাজিটা সবাই খুব পছন্দ করি, খুবই মজার একটা খাবার, কিন্তু অতিরিক্ত তেল লাগে ভাজার সময়, সেজন্য কিন্তু অনেকেই ভাজিটা খেতে চায় না। তো বেগুন কাটার পর অবশ্যই পানির মধ্যে ভিজিয়ে রাখুন আর পানির সাথে লবণ মিক্স করে দেন। তারপর দেখবেন বেগুন ভাজার সময় খুবই কম তেল লাগছে আর খুব অল্প তেলেই কিন্তু বেগুন ভাজিটা করে ফেলতে পারবেন। আর বেগুন ভাজি কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার। tips নাম্বার 3, আমরা যখন বাজার থেকে ডিম আনি, ওই ডিমটা যদি আমরা তখনই সিদ্ধ করতে যাই, তখন দেখবেন সিদ্ধ করার পর সাদা যে অংশটা আছে সেটা কিন্তু উঠে যায়, শুধু কুসুমটাই থাকে। আমার বাসায় কিন্তু প্রচুর ডিম লাগে, তো আমি ডিমটা কিভাবে সিদ্ধ করি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। বাজার থেকে ডিম আনার পর কিন্তু অবশ্যই ডিমটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, তার সাথে আমি লবণ দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ করে দেখুন ডিম ছিলানোর সময় খুবই সুন্দরভাবে ছিলতে পারছেন। প্রতিদিন তো না হলেও এক ডজন ডিম আমার বাসায় লাগে, সকাল বা রাত্রে। বাচ্চারা খুবই ডিম পছন্দ করে, তা আমি কিন্তু এখানে ছিলে দেখাচ্ছি কি সুন্দর করে ডিমের যে ছোকলাটা আছে সেটা দেখুন উঠে যাচ্ছে। তো একটা viral ডিম ছিলানোর আমি একটা ইয়ে দেখেছিলাম ভিডিওতে, সেটা কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করছি। একটা চামচের সাহায্যে কত সুন্দর করে ডিমটার ভিতরে ঘুরিয়ে দিচ্ছে, আর দেখুন ডিমটা কি সুন্দরভাবে ছিলে যাচ্ছে। আমি কিন্তু এখন মাঝে মধ্যে ডিম ছিলাতে গেলে এই টিপসটা ফলো করি, ভালো লাগে, আপনারা কিন্তু এটা ফলো করতে পারেন।
টিপস নাম্বার 4, আমাদের বাসায় যাদের বাচ্চা কাচ্চা আছে ছোট ছোট, ওরা কিন্তু যখন তখন মুরগি বা মাংস খাওয়ার বায়না করে। আর বাসায় যদি দেখেন মশলা নাই, তখন কিন্তু রান্নার যে মনটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, একটু আলসামি লাগে যে মশলা করব আবার রান্না করব। তো এইভাবে যদি আমরা আদা রসুনটা পেস্ট করে আইস কিউবের একটা বক্সের মধ্যে করে সুন্দর করে রেখে দিই, সকালে হোক বা বিকালে বা দুপুরের খাবারে আমরা কিন্তু মশলাটা খুলে যতটুকু প্রয়োজন সেটা দিয়ে কিন্তু রান্না করতে পারি, খুবই ঝামেলা কম মনে হবে। তো আমি কিন্তু এই টিপসটা সব সময় ফলো করি। আমার যেহেতু বাচ্চারা আছে আর আমি দূরের উপরে থাকি, যখন যে মশলাটার প্রয়োজন আমি কিন্তু ততটুকু খুলে রান্না করে ফেলি। আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। টিপস নাম্বার 5 এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের ফ্রিজে কিন্তু দেখবেন অনেক দিন ধরে মাছ পড়ে থাকে, সেই মাছগুলো কিন্তু খেতে গেলে একটু গন্ধ লাগে। আর পাঙ্গাস মাছ কিন্তু এমনিতেও একটু কেমন একটু গন্ধ গন্ধ আছে। আমার বাচ্চারা কিন্তু পাঙ্গাস মাছটা পছন্দ করে, তো ওদের জন্য স্পেশালি বাসায় পাঙ্গাস আনা। পাঙ্গাস মাছে যেহেতু কাটা থাকে না সেজন্য ওরা একটু বেশি পছন্দ করে। তো আমি কিন্তু পাঙ্গাস মাছের যে গন্ধটা আছে সেটা দূর করার জন্য এক ফালে লেবুর রস দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম লবণ। এইভাবে একটু লেবুর রসটা লবণটা মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেন, তাহলে দেখবেন মাছের যে একটা গন্ধ বা অনেক দিন রাখার পরে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। তো আমি কিন্তু এখন আপনাদেরকে দেখাচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছিলাম, আর কীরকম একটা পানি বের হয়েছে। টিপস নাম্বার 6 এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যখন খাওয়া দাওয়া করি বাজিটা দিয়ে কিন্তু খাবারের শুরুটা করি। তো বাজি করার সময় অনেক সময় দেখবেন যে বাজির মধ্যে তেল একটু বেশি পড়ে যায়, তো এভাবে কড়াইটাকে একটু কাত করে রেখে বাজিটাকে উপরের দিকে তুলে দেন, দেখবেন তেলগুলো নিচের দিকে নেমে আসতেছে। কি সুন্দরভাবে তেলগুলো নেমে যাচ্ছে। আর এক্সট্রা যে তেলটা আছে সেটা কিন্তু মাছ ভাজির সময় বা কোনো তরকারিতে ব্যবহার করতে পারেন। এই তেলটা ব্যবহার করলে কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো হবে। টিপস নাম্বার 7 এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের কিন্তু বাংলাদেশের ওয়েদার পুরাই চেঞ্জ হয়ে গেছে, গরম আর গরম, গরমে কিন্তু জীবন অতিষ্ঠ। তো গরমের মধ্যে কিন্তু আমরা যতটুকু সম্ভব বেশি বেশি করে পানি, পানি জাতীয় শরবত, স্যালাইন এই খাবারগুলো খাবো। আর আমার বাসা সবাই কিন্তু লেবু শরবতটা খুবই পছন্দ করে, আমারও খুবই পছন্দ। অন্যান্য শরবত থেকে লেবু শরবতটাই বেশি ভালো লাগে। বাচ্চারা যখন স্কুলে যায় ওরা কিন্তু খুবই ক্লান্ত হয়ে ফিরে গরমের জন্য, সাথে সাথে যদি এক গ্লাস লেবু শরবত দেওয়া যায় ওরা কিন্তু খুশি হয়ে যায়। আর গরমে যে ঘামটা বের হয় এই শরবতটা খেলে কিন্তু পানির পূর্ণতাটা পাই।
তো লেবু শরবতটা কিন্তু অনেক সময় দেখবেন বানিয়ে দিতে একটু আলসামি কাজ করে আপনি যদি কোনো কাজ করতেছেন তখন। তো আমি মনে করি একসাথে অনেকগুলো লেবু এভাবে রস বের করে ছেঁকে যদি একটা আইস কিউবের বক্সে করে রেখে দেন, আর যখন তখন কিন্তু যে কেউ শরবত খেতে চাইলে শুধু পানির সাথে মিক্স করে কিন্তু শরবতটা বানিয়ে দিতে পারবেন। আমি কিন্তু এই টিপসটা সব সময় ফলো করি। আমি আমার পরিবারের যত্নে কোনোদিন অবহেলা করি না, নিজে কষ্ট করি কিন্তু ওদেরকে সম্পূর্ণ যত্নটা দেওয়ার চেষ্টা করি। তো এখানে যে রসটা কিন্তু বের করে নিয়েছি, তার সাথে একটু পানি মিক্স করে নিচ্ছি। তারপরে কিন্তু এই যে একটা আইস কিউবের বক্সে করে এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। 2-3 ঘন্টা পরে দেখবেন লেবুর যে রসটা আছে সেটা কিন্তু শক্ত হয়ে গেছে, আর খুলেই কিন্তু শরবতটা বানিয়ে নিতে পারবেন। টিপস নাম্বার 8 এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা দেখবেন যে ভাত রান্না করার পর অনেক সময় ভাত একটার গায়ে একটা লেগে যায় বা একটা আটা আটা ভাব চলে আসে, আর আমি যেহেতু গ্রামের চাউল খাই প্রায় সময় সেটা হয়। তো এখন কিন্তু আমি বাতির সাথে 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিব, রান্নার তেল। তো তেলটা ব্যবহার করলে কিন্তু একটার সাথে একটা ভাত লেগে যাবে না, ভাত কিন্তু খুব ঝরঝরা হবে। টিপস নাম্বার 9 এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু প্রতিদিন মাছ ভাজাভাজি করি, আর মাছ ভাজার সময় কিন্তু তেল ছিটে এসে আমাদের শরীরে পড়ে, আর সেই মাছগুলো যদি পাবদা মাছ জাতীয় হয় সেগুলো কিন্তু ভাজতে গেলে প্রচুর তেল পড়ে। এই তেল পড়াটাকে কিন্তু আমি খুবই ভয় পাই। তো পাবদা মাছ কিন্তু বেশি পরিমাণে তেল ছিটে। তো তেলটা যখন গরম হয়ে আসবে তেলের সাথে একটুখানি লবণ দিয়ে দেন, তাহলে দেখবেন যেখানে একটু বেশি বেশি করে ফুটতো সেটা আর ফুটবে না, হয়তো অল্প পরিমাণে একটু ফুটবে। সেখানে যদি আপনি ঢাকনা দিয়ে দেন তাহলে কিন্তু আর বড় রকমের তেল ফোটার কোনো চান্স থাকে না। টিপস নাম্বার 10 এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যখন পেঁয়াজ ছিলতে যাই তখন দেখবেন যে আমরা কাঁদতে থাকি পেঁয়াজের ঝাঁঝের কারণে, আর দেশি পেঁয়াজগুলোতে কিন্তু একটু ঝাঁঝ বেশি হয়। তো এই যে পেঁয়াজের যে মাথাটা থাকে সেটা একটু ডাবিয়ে ফেলে দিবেন, আর ছিলার পর সাথে সাথে পানিতে রেখে দিবেন, তাহলে দেখবেন পেঁয়াজের যে ঝাঁজটা সেটা একদমই কমে গেছে। তো 10 মিনিট ভিজিয়ে রাখার পর তারপর কাটুন, তারপর দেখবেন যে চোখ দিয়ে কোনো পানি আসতেছে না, আর কোনো রকম কোনো জ্বালা পোড়াও করতেছে না। টিপস নাম্বার 11, আমাদের বাসায় যে বেসিন বা সিঙ্ক এরিয়াগুলো আছে সেই পাইপগুলো দেখবেন অনেক সময় জাম হয়ে যায়, পানি যেতে চায় না। তো সেই পাইপগুলোতে মাঝে মধ্যেই ফুটন্ত গরম পানি ঢেলে দিবেন, যে তৈলাক্ত ভাবগুলো আছে বা জাম হয়ে যায় সেটা খুব সহজেই কিন্তু চলে যাবে। টিপস নাম্বার 12 দিয়ে কিন্তু আজকের ভিডিওটি আমি শেষ করব। তো রান্নাঘরের যে জিনিসপত্র আছে সেগুলো দিয়ে আমি কিভাবে রূপচর্চা করি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সময় দেখবেন যে প্রতিদিন এই জিনিসগুলো জোগাড় করা বা একটু রূপচর্চা করা হয়ে ওঠে না, আলসামি লাগে। তো আপনারা যদি এভাবে এই জিনিসগুলো নিয়ে আইস কিউবের বক্সে করে রেখে দেন, যখন যেটা ব্যবহার করার দরকার সেটা কিন্তু নিয়ে ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু আমি মসুরের ডাল, আলু, তারপর নিলাম কফি, আর দিয়ে দিলাম কাঁচা হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি মধু। তো সবগুলো উপকরণ কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন কিন্তু একটা আইস কিউবের বক্সে করে রেখে দিব। তো আমার যখন যেটা নিয়ে সেটা কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তো আমার আজকের টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।